রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেন, প্রকৃত ঈমানের স্বাদ তো সে ব্যক্তি পেল যে আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে আনন্দিত হয়েছে, খুশি হয়েছে। সেই তো প্রকৃত ইমানদার, ইমানের স্বাদ পেল। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদির রাসূলা। প্রকৃত ঈমান তো আল্লাহকে পরিপূর্ণভাবে আন্তরিকভাবে তাকে পেয়ে খুশি হওয়া। মান রাদিয়া বিল্লাহি রব্বা, আমি আমার রবকে পেয়েছি, আল্লাহকে আল্লাহ বলে আমি স্বীকার করতে পারছি, আল্লাহকে আমি পেয়েছি, আল্লাহ আমাকে মুসলমান করেছেন। যা কত আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রব্বা অবিল ইসলাম দিনা, ইসলামকে দিন হিসাবে যে মেনে নিয়েছে, মুসলমান হওয়ার পর যে দিনদারিত্ব মেনে নিয়েছে, অবি মুহাম্মাদি রসুলা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে, আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে, নবীকে রসুল হিসাবে পাওয়া, এটা যে গ্রহণ করতে পারল, যা কত আমাল ঈমান, সে প্রকৃত ইমানদার, ইমানদারের স্বাদ পেল। এজন্য ইমানদার শুধু হলেই হবে না, প্রকৃত ইমানদার হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ তাকওয়াবান হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। পরিপূর্ণ না হলে যেমন দুনিয়ার ক্ষেত্রেও কোনো কাজ করতে গেলে অর্ধেক করে রাখলে যেমন সেটা সৌন্দর্য হয় না, তিনের দুই করে রাখলে যেমন সৌন্দর্য হয় না, সৌন্দর্য কখন হয়? যখন পরিপূর্ণভাবে তার রূপটাকে সুন্দরভাবে সাজিয়ে ফুটিয়ে তোলে, তখন আসলে সেটা মানুষ দেখতেও ভালোবাসে, মানুষ দেখতেও আনন্দ পায় এবং সুন্দর লাগে। ঠিক আল্লাহকে আল্লাহ বলে আমি পেলাম, ইসলামকে দিন হিসাবে পেলাম, রসুলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেলাম, এটা পরিপূর্ণভাবে মেনে নিয়ে আন্তরিকতার সাথে এটা বিশ্বাস চেতনা নিয়ে এই মোতাবেক জীবনযাপন যদি করতে পারি, তাহলেই আমাদের এই ইমানের স্বাদ আমরা পাব, অন্যথায় ইমানের স্বাদ আমরা পাব না। এজন্য আসুন, ইমানের প্রকৃত স্বাদ পেতে হলে এই তিনটি জিনিস আমাদের প্রয়োজন। আল্লাহকে রব হিসাবে, মান রদিয়া বিল্লাহ রব্বা, আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে যারা মেনে নিয়েছে মনে প্রাণে, তারাই ইমানের প্রকৃত স্বাদ পেয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুসলমানদেরকে পরিপূর্ণ ইমানের স্বাদ নিয়ে দুনিয়ার জমিন চলার তৌফিক দান করুন, আমিন।